নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আগামী 9 আগস্ট 2025 নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। ডাকটা দিয়েছেন মূলত আরজিকর মেডিকেল কলেজের নির্যাতিতা, ধর্ষণ করে হত্যা করে সেই ডক্টর চিকিৎসক কন্যা, তার বাবা মা এই ডাকটা দিয়েছেন। পাশে ছিলেন শুভেন্দু অধিকারী, তিনিও বলেছেন দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে পতাকা ছেড়ে সকলে মিলে সামিল হন। আগামী 9 আগস্ট বড় সমাবেশ হবে। আর এই সমাবেশকে কেন্দ্র করে একটা কথা বারবার আলোচনা হচ্ছে যে জুনিয়র ডক্টরস ফ্রন্ট, তারা কি এই আন্দোলনে সামিল হবে, তারা কি থাকবেন, তারা কি এর প্রতিবাদে সামিল হবেন? কারণ তারাও প্রতিবাদ করেছিলেন একটা সময় দাঁড়িয়ে, এই আরজিকর আন্দোলনে তারাও সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করেছেন। ফলে তারা কি আসবেন, এটা নিয়ে প্রশ্ন বারবার উঠছিলেন। শুভেন্দু অধিকারীরা বলেছেন দল ছাড়ুন, পতাকা ছাড়ুন, আসুন সকলে মিলে হাজির হই। সেখানে সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মী মানুষ সকলকে তিনি আহ্বান জানিয়েছেন এবং 9 আগস্ট বিপুল সমাবেশ হবে। তিনি শুভেন্দু অধিকারী নিজে বলেছেন, তিনি ধর্মতলা থেকে অভয়ার বাবা মাকে সঙ্গে নিয়ে তিনি নবান্ন অভিযানের দিকে রওনা হবেন, তিনি নিজে পায়ে হেঁটে যাবেন। তিনি বলেছেন কত জল কামান আছে, কত বুলেট আছে পুলিশের, সমস্ত প্রস্তুত করুক, তারা প্রস্তুত সেদিনকের এই আন্দোলনে। মমতা ব্যানার্জি এখন থেকেই দুরু দুরু বুক বুক কাঁপছে মমতা ব্যানার্জি, শেষ পর্যন্ত কি হবে কি হবে। এর আগের বারের নবান্ন অভিযান যখন শুভেন্দু অধিকারীর, মূলত শুভেন্দু অধিকারীর উদ্যোগে ছাত্র সমাজ ডাক দিয়েছিল, সেই নবান্ন অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড আরজিকর মেডিকেল কলেজে সেই চিকিৎসক কন্যাকে ধর্ষণ করে হত্যা করার প্রতিবাদে সেদিন মমতা ব্যানার্জি ভোরবেলায় এসে নবান্ন পাহারা দিয়েছিল। নবান্ন যদি দখল করে নেয়, শুভেন্দু অধিকারী যদি নবান্নে ঢুকে পড়ে তাহলে বিপদ হয়ে যাবে। এবারে মমতা ব্যানার্জি কি নবান্নতেই আসবেন না, নাকি আগের দিন রাত্রেবেলা থেকে এসে নবান্ন পাহারা দেবেন, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠেছে। আর এই আবহে দাঁড়িয়ে জুনিয়র ডক্টরস ফ্রন্ট তারা কি করবে, তারা এটা পরিষ্কার জানিয়ে দিল এই নবান্ন অভিযানে সংগঠনগতভাবে তারা যাবেন না ঠিকই, তবে যদি মানুষ এই নবান্ন অভিযানে যেতে চায় তাহলে তাদের কোনো আপত্তি নেই। কারণ এই নবান্ন অভিযানে তারা মনে করছেন সংগঠনগতভাবে তারা এটাতে পার্টিসিপেট করবেন না, অর্থাৎ জুনিয়র ডক্টরস ফ্রন্টের যে সংগঠন রয়েছে সেই সংগঠনগতভাবে তারা এই আন্দোলনে যাচ্ছেন না, এটা ঠিকই, কিন্তু তারা সাধারণ মানুষ যারা যেতে চাইবেন, যারা নবান্ন অভিযানে সামিল হতে চাইবেন, অভয়ার বাবা মার সঙ্গে পায়ে পা মেলাতে চাইবেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে যারা এই মিছিলে যেতে চাইবেন, তাদেরকে তারা কখনোই বাধা দেবেন না বা তাদের বিরোধিতা করবেন না, তাদের যেতে বারণ করবেন না। তারা বলবেন আন্দোলনে সামিল হন, এ কথা তারা যেমন বলবেন না, তেমনি আন্দোলনে না যাওয়ার কথাও তারা বলবেন না। অর্থাৎ তারা একটা নিরপেক্ষ অবস্থান নিচ্ছেন। ফলে যাওয়াটা সংগঠনগতভাবে না হলেও তারা ব্যক্তিগত উদ্যোগে হয়তো কেউ কেউ যাবেন বলে মনে করছেন, ব্যক্তিগতভাবে কেউ কেউ এই আন্দোলনে যাবেন, সামিল হবেন, এটাও অনেকে মনে করছে। ফলে কি হয়, আগামী 9 আগস্ট পশ্চিমবাংলার রাজনীতিতে একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে।